দিন দিন বেড়েই চলেছে রাজধানীর বায়ু দূষণ, পাল্লা দিয়ে বাড়ছে দূষণজনিত রোগবালাই, যার বড় শিকার শিশু, নারী ও বয়স্করা। সম্প্রতি গণমাধ্যমে এ বিষয়ে প্রকাশিত প্রতিবেদনের প্রেক্ষিতে Human Rights and Peace for bangladesh এর পক্ষে রিট করা হয় আদালতে। 2 সপ্তাহের রুল জারি করে আদালত দুই সিটির মেয়র এবং প্রধান নির্বাহী কর্মকর্তাদের 48 ঘন্টার মধ্যে সকালে এবং বিকালে যেসব স্থানে ধুলাবালি সৃষ্টি হচ্ছে সেখানে পানি ছিটানোর ব্যবস্থা করা এবং পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালককে সপ্তাহে দুইবার মোবাইল কোর্টের মাধ্যমে বায়ু দূষণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন।
আর একটা আদেশ দিয়েছেন পরিবেশ অধিদপ্তরকে যে একটি মোবাইল কোর্ট করবে সপ্তাহে দুইবার এবং সেই মোবাইল কোর্টগুলো যারা এই ধুলাবালি আপনার বাতাসে মিশানোর জন্য দায়ী তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে এবং এই ব্যাপারেও আদালতে একটা কমপ্লায়েন্স report দাখিল করার জন্য নির্দেশ দিয়েছেন।
এদিকে সোনালী ব্যাংকের 18.5 কোটি টাকা আত্মসাতের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের মামলায় গ্রেফতার হওয়া ভুল আসামি পাটকল শ্রমিক জাহালামের আটক আদেশ কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। গণমাধ্যমে এ বিষয়ে প্রকাশিত প্রতিবেদনটি আদালতের নজরে আনেন আইনজীবী অমিত দাশগুপ্ত। শুনানি করে আদালত স্বপ্রণোদিত হয়ে জাহালামের আটক আদেশ কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করে। 4 সপ্তাহের মধ্যে এই রুলের জবাব দিতে বলেছে হাইকোর্ট।
এই মামলায় যাদেরকে আটক করা হয়েছে, যাকে আটক করা হয়েছে রংলি, তাকে কেন মুক্তি দেওয়া হবে না এবং কেন প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে না এ বিষয়ের ঘটনা তদন্ত করে। এবং 4 সপ্তাহের রুল হয়েছে।
প্রথম আলোতে যে প্রতিবেদন এসছে সেটা যখন বিজ্ঞ আইনজীবী উপস্থাপন করেন, মহামান্য হাইকোর্টে মাননীয় বিচারপতি একটু অসন্তুষ্টি প্রকাশ করেন। আগামী রবিবার ল মিনিস্ট্রির পক্ষ থেকে একজন, হোম মিনিস্ট্রির পক্ষ থেকে একজন এবং দুদকের চেয়ারম্যানের পক্ষ থেকে একজন এবং এই মামলাটা যিনি তদন্ত করেছেন এবং পরিচালনা করছেন দুদকের একজন পরিচালককে উনি উপস্থিত হতে বলেছেন ইন পার্সন।
এছাড়া জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেওয়া 10 বছরের সাজা সংক্রান্ত পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে হাইকোর্ট। বিচারপতি ইনায়েতুর রহিম ও বিচারপতি মোস্তাফিজুর রহমানের স্বাক্ষরের পর 178 পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়।
এই রায়ের পরে অন্ততপক্ষে রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন তারা সবাই অন্ততপক্ষে রাষ্ট্রীয় সম্পত্তি যাতে কোনো রকম খোয়া না যায় এই ব্যাপারে সবাই হুঁশিয়ার থাকবেন। সে অর্থে এই রায়টি একটি দিক নির্দেশনা রায়।
2018 সালের 8 ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে 8 বছরের কারাদণ্ড দেন বিচারিক আদালত। পরে দুদকের আপিলের প্রেক্ষিতে 2018 সালের 30 অক্টোবর বিচারপতি ইনায়েতুর রহিম ও বিচারপতি মোস্তাফিজুর রহমানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ খালেদা জিয়ার সাজার মেয়াদ 5 থেকে বাড়িয়ে 10 করে। তবে এ রায়ের বিরুদ্ধে আপিল আবেদন দায়ের করেন খালেদা জিয়ার আইনজীবী। তোফায়েল আহমদ, মাছরাঙা সংবাদ, ঢাকা।